নমস্কার বন্ধুরা, Archana কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ইলিশ মাছের তেল ঝাল। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এবার আমি কিছু ইলিশ মাছের টুকরো কেটে নিয়েছি, এবার এগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে ইলিশ মাছের টুকরোগুলো আমি ছেড়ে দেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। এভাবে আমি ইলিশ মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এবার একটা মশলা করে নেবো। এক চামচ পোস্ত, এক চামচ কালো সরষে আর দুটো কাঁচা লঙ্কা, এটা আমি বেটে নেব। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে কড়াই থেকে তুলে নেব। এবার মাছ ভাজা তেল খানিকটা বাটিতে, অন্য বাটিতে ঢেলে রাখবো। এবার আরও দু চামচের মতন সর্ষের তেল আমি দিয়ে দেবো। তেলেতে আমি হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম ফোড়ন।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা যে বেটে রেখেছিলাম পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা আমি ঢেলে দেবো কড়াইতে। এবার পরিমাণ মতো জল দেব। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এ দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার ফুটতে শুরু করেছে। এবার মাছ ভাজাগুলো এই মশলার সঙ্গে ঢেলে দেব। দিয়ে ভালো করে দু মিনিটের মতন ফুটিয়ে নেব। এপাশ ওপাশ করে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার এক পিঠ পেয়ে হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আরও এক মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। ইলিশ মাছের তেল ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার একটা ডিশেতে আমি সার্ভ করব।